বিএনপির হেভিওয়েট নেতা মির্জা আব্বাসের কাছ থেকে চাঁদা দাবি করা হয়েছে। মির্জা আব্বাসকে আপনারা সবাই চিনেন, তিনি বিএনপির সিনিয়র এবং হেভিওয়েট নেতা। তিনি ঢাকা আট আসনে নির্বাচন করবেন, বিএনপির পক্ষ থেকে তাকে নমিনেশনও দেওয়া হয়েছে। এই যে ইনকলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি যে আসনে নির্বাচন করার কথা ছিল, ঠিক একই আসনেই নির্বাচন করবেন মির্জা আব্বাস। এই মির্জা আব্বাসের কাছে কারা চাঁদা দাবি করলো, কেন দাবি করলো, কত টাকা চাঁদা দাবি করেছে, এই বিষয়ে আপনাদেরকে বলছি। তার আগে বলি, এই চাঁদা দাবি করার বিষয়টা নিয়ে কিন্তু মামলাও হয়েছে। ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জশিতা ইসলামের আদালতে মামলা করেছেন একজন আইনজীবী বাদী হয়ে। সে আইনজীবীর নাম সাদিকুর রহমান ভূঁইয়া। তিনি মামলার নথিতে উল্লেখ করেছেন, ঢাকা আট আসনের সম্ভাব্য এবং নমিনেশন প্রাপ্ত, অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে নমিনেশন প্রাপ্ত প্রার্থী মির্জা আব্বাস, তার কাছ থেকে চাঁদা দাবি করা হয়েছে। এই চাঁদা দাবি কখন করা হয়েছে? এই ওসমান হাদির উপরে যখন সন্ত্রাসী হামলা হলো, ওসমান হাদিকে যখন গুলি করা হলো, এই ওসমান হাদিকে গুলি করার পর মির্জা আব্বাসকে নিয়ে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে গণমাধ্যম তোলপাড় সৃষ্টি করেছে। সেই সময় দৈনিক আজকের কণ্ঠ পত্রিকা একটা নিউজ করেছে। সেই নিউজে দেখেন লেখা হয়েছে যে মির্জা আব্বাসের ক্যাডার বাহিনী ওসমান হাদির উপরে গুলি চালিয়েছে। এই নিউজের ভিত্তিতেই কিন্তু এই মামলাটা করা হয়েছে। মামলায় উল্লেখ করা হয়েছে, দৈনিক আজকের কণ্ঠ এবং এর অ্যাডমিন মির্জা আব্বাসের কাছ থেকে অবৈধ সুযোগ সুবিধা চেয়েছিল এবং তিনি সেটা দেননি বা অন্য কৌশলে তার কাছ থেকে চাঁদা মানে বিভিন্নভাবে আর্থিক মানে সুবিধা নেওয়ার চেষ্টা করেছে। সেই চেষ্টায় ব্যর্থ হয়ে তারা এই ধরনের একটা মানে নিউজ করেছে, যার হেডলাইন আপনাদেরকে তো বললামই। এখন দৈনিক আজকের কণ্ঠ এই নিউজটা যে করেছে, আসলে কি এটা কোনো উদ্দেশ্য প্রণোদিত নিউজ? তাদের বিরুদ্ধে কেন মামলা করা হলো? এই নিউজ কি অন্য কেউ করেছে? আপনারা দেখবেন সোশ্যাল মিডিয়ার জনপ্রিয় অ্যাক্টিভিস্ট প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন কিন্তু এই ওসমান হাদির উপরে গুলি করার কিছুক্ষণ পরেই তিনি একটা পোস্ট করেছেন যে ওসমান হাদির উপরে যারা হামলা করেছে তাদের বিরুদ্ধে মামলা করতে হলে বা তাদের বিরুদ্ধে মামলা করা হলে মির্জা আব্বাসকে এক নম্বর আসামি করা হোক। তিনি এই দাবিটা তুলেছেন। এখন দৈনিক আজকের কণ্ঠ এই নিউজটা কেন করেছে এবং মানে কোন সোর্সে করেছে, কি উদ্দেশ্যে করেছে সেটা তারাই জানেন।
এখন এই দৈনিক আজকের কণ্ঠ বা তার অ্যাডমিনের বিরুদ্ধে যে মামলা করা হয়েছে, এটা নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়ায় ট্রল করা শুরু হয়েছে। অনেকে বলছেন চাঁদাবাজের কাছ থেকেই কি চাঁদা চাওয়া যায়? আসলে বিষয়টা চাঁদা চেয়েছে তা নয়, উদ্দেশ্য প্রণোদিতভাবে একজন সম্ভাব্য প্রার্থীর চরিত্র হনন করা হয়েছে। আপনারা কিন্তু সবাই জানেন, ইতিমধ্যে মোটামুটি পুলিশের বরাতে বা গোয়েন্দা সংস্থার বরাতে, সোশ্যাল মিডিয়ার বরাতে আমরা কিন্তু জানতে পেরেছি যে ওসমান হাদির উপরে যে গুলি চালিয়েছে তারা হচ্ছে আওয়ামী লীগের সন্ত্রাসী। ওসমান হাদিকে কে গুলি করেছে, কারা গুলি করেছে, কোন বাইক থেকে গুলি করা হয়েছে, এগুলো কিন্তু সম্পূর্ণ আপনারা জানতে পেরেছেন বা আমরা দেখতে পেয়েছি। এখন কোনো কিছু প্রকাশ হওয়ার আগে বা কোনো কিছুর সত্যতা জানার আগে একটা গণমাধ্যম কি কারো চরিত্র এইভাবে হনন করতে পারে? এটা পারে না, এটা কোনোভাবেই উচিত না। গণমাধ্যম হচ্ছে দর্পণ। সাধারণ জনগণ গণমাধ্যমের বরাতে সত্য তথ্য, সত্য সংবাদ জানতে পারে। সেখানে যদি একটা দৈনিক পত্রিকা, এটা কিন্তু মানে হেলাফেলা করার মতো নয়, সরকার অনুমোদিত সেই পত্রিকা বা পত্রিকার অ্যাডমিন যখন এই ধরনের নিউজ করে, এর মধ্যে কোনো না কোনো উদ্দেশ্য অবশ্যই থাকে। হয়তো মামলাটা করা হয়েছে চাঁদাবাজি, তার কাছ থেকে অবৈধ সুযোগ সুবিধা আদায় করার জন্য হয়তো মানে মামলা করা হয়েছে, কিন্তু চাঁদা না চাইলেও তো তার চরিত্র হনন হয়েছে। তার কাছ থেকে চাঁদা দাবি করুক বা না করুক, সত্য প্রকাশ হওয়ার আগে এই ধরনের নিউজ গণমাধ্যম করতে পারে না। এটা গণমাধ্যমের রুলসের মধ্যে পড়ে না। প্রিয় দর্শক, এই বিষয়ে আপনারা কি মনে করছেন? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।